মোবাইল থেকে হঠাৎ করে কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে একটি কমন সমস্যা হচ্ছে মোবাইল থেকে কল না যাওয়া এবং কল না আসা। আপনার মোবাইলের যদি কল না যাওয়া এবং কল না আসার সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের কল না আসা, কল না যাওয়া সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। মোবাইলের ডায়াল প্যাড ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে আপনারা এখানে 3 ডট পয়েন্ট অথবা আপনার মোবাইলের সেটিংস আইকন থাকতে পারে, যেটাই থাকে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেটিংস পেয়ে যাবেন। এখন এখানে সেটিংসের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে সেটিংসের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন কলিং অ্যাকাউন্ট নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখানে যে কাজটি করবেন, এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখন এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করলেই এখানে আপনাদের একটি সিম বা দুটি সিম যেটাই থাক সেটা শো করবে। একটি থাকলে একটি শো করবে, দুটি থাকলে দুটো শো করবে। তাই আপনার যেই সিমের সমস্যা হচ্ছে আপনারা সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে এখানে আপনারা চারটি অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে যে অপশানটি দেখতে পাবেন কল বিয়ারিং নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই কল বিয়ারিং এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে শুরু করে এই শেষ পর্যন্ত দেখেন এখান থেকে প্রত্যেকটা অপশান কিন্তু এখানে অফ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশান কিন্তু অফ করা আছে। এখন যদি আপনার কোনো অপশান যদি এখান থেকে অন করা থাকে তাহলে যে কাজটি করতে হবে, এখান থেকে অবশ্যই এখান থেকে অফ করে নিতে হবে। আমি যেভাবে অফ করে রেখেছি সেভাবে অফ করে নিতে হবে। তারপরে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসলে এখানে দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে কল ফরওয়ার্ডিং অপশানের উপর ক্লিক করবেন। কল ফরওয়ার্ডিং অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। একটু এখানে লোডিং নেওয়ার পরে এখানে আপনারা এরকম চারটি অপশান আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশান চলে এসেছে। আর চারটি অপশানের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এখানে কিন্তু অফ করা আছে। প্রত্যেকটা দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটা কিন্তু অফ করা আছে। যদি কোনো রকমে এই চারটি অপশানের মধ্যে একটি অপশান আপনার মোবাইলে অন করা থাকে তাহলে কিন্তু বুঝে নেবেন যে আপনার মোবাইলে কল আসবে না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে চারটি অপশানে অফ করে নিতে হবে। আর কল না আসা বা কল না যাওয়ার আর একটি প্রধান আছে যেটা কারণ হলো নেটওয়ার্ক সমস্যা। দেখা যায় এক জায়গায় থেকে অন্য জায়গায় গেলে নেটওয়ার্কের সমস্যা একটু হয়, এই জন্য কল যায় না এবং কল আসে না। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, এখান থেকে নোটিফিকেশান বার টেনে নিচের দিকে নিয়ে আসবেন। তারপর এখানে ফ্লাইট মোড দেখতে পাবেন। আপনারা এখানে ফ্লাইট মোডের উপর ক্লিক করবেন।
ফ্লাইট মোডটি চালু করার পর কিছুক্ষণ পর আবারও এখান থেকে ফ্লাইট মোডটি অফ করে দেবেন। তাহলে যে কাজটি হবে, নতুন করে আপনাদের মোবাইলে ইন্টারনেট নেটওয়ার্কটি যুক্ত হবে। এক্ষেত্রে আপনার মোবাইলে কল না যাওয়া বা কল না আসা যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কল না যাওয়া বা কল না আসার সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।